কলেজে আসার পর ছাত্রীদের গতিবিধি ট্র্যাক করা এবং তারা যাতে নিয়মিত ক্লাস করে তা সুনিশ্চিত করার লক্ষ্য নিয়ে বুধবার একটি মোবাইল অ্যাপ্লিকেশন চালু করল বহরমপুরের গার্লস কলেজ কর্তৃপক্ষ। বিজিসি কলেজ ম্যানেজমেন্ট অ্যাপ নামের এই মোবাইল ফোন অ্যাপ্লিকেশন ব্যবহার করে কলেজ কর্তৃপক্ষ একদিকে যেমন কলেজের ছাত্রী, কর্মী এবং শিক্ষকদের সম্পর্কে যাবতীয় তথ্য কম্পিউটারের মাউসের এক ক্লিকে পেয়ে যাবেন, তেমনি ছাত্রীদের অভিভাবক জানতে পারবেন তাদের মেয়েরা কলেজে গিয়ে ক্লাসরুম এবং লাইব্রেরিতে কতটা সময় কাটিয়েছেন আর কতটা সময় গল্পগুজব করে ক্লাসের বাইরে কাটিয়েছেন। বুধবার অভিনব এই মোবাইল অ্যাপ্লিকেশনটি উদ্বোধন করেন কলেজের অধ্যক্ষা হেনা সিনহা। তিনি বলেন, বিজিসি কলেজ ম্যানেজমেন্ট অ্যাপ তৈরির মূল উদ্দেশ্য হল কলেজের ছাত্রী, শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের নিয়ে একটি ডেটা ব্যাংক তৈরি করা। এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করলে আমরা জানতে পেরে যাব কোন ছাত্রী কখন কলেজে ঢুকলো, কোন সময় সে কোন ক্লাস করলো, কত সময় সে লাইব্রেরিতে কাটালো প্রভৃতি একাধিক তথ্য। কোনো ছাত্রী কলেজে ঢোকার পর ক্লাস না করে অন্যত্র বসে থাকলে তার পরিবারের লোকেরাও সেটি জেনে যাবেন। এর পাশাপাশি বাড়ি থেকে বেরিয়ে কলেজে না এলেও সেই তথ্য ছাত্রীর পরিবারের কাছে পৌঁছে যাবে। কলেজ এবং ছাত্রীদের নিয়ে কোনো অভিযোগ থাকলে অভিভাবকরা এই অ্যাপ্লিকেশন ব্যবহার করে অনলাইনেও তাদের মতামত জানাতে পারবেন বলে অধ্যক্ষা জানিয়েছেন। কলেজ সূত্রের খবর, এই অ্যাপটি চালু হওয়ার পর প্রত্যেক ছাত্রীকে এখন থেকে একটি বিশেষ ধরনের আইডি কার্ড সবসময় পরে থাকতে হবে। কলেজে ঢোকার সময় আইডি কার্ডটি পাঞ্চ করার সাথে সাথে তার নোটিফিকেশন পৌঁছে যাবে পরিবারের লোকেদের কাছে এবং তারা জানবেন তাদের মেয়ে কলেজে ঢুকেছে কি না। এর পাশাপাশি কলেজে ঢোকার পর কোনো নির্দিষ্ট ক্লাসে ছাত্রী অনুপস্থিত থাকলে সংশ্লিষ্ট ক্লাসের শিক্ষক বা শিক্ষিকারাও জেনে যাবেন কোন ছাত্রী কলেজে উপস্থিত থেকেও ক্লাসে আসেনি। স্নেহা ঘোষ নামে কলেজের এক পঞ্চম সেমিস্টারের ছাত্রী বলেন, কেবলমাত্র মহিলাদের জন্য এই কলেজটি হওয়ায় আমাদের পরিবারের লোকেরা বিশেষ কিছু নিরাপত্তা অবশ্যই আশা করেন। এই অ্যাপটি চালু হওয়ায় বাড়ির লোকেরা এখন অনেকটাই নিরাপদ বোধ করবেন। এর পাশাপাশি এই অ্যাপ থেকে আমরাও জানতে পেরে যাব কোনো সিলেবাসের বিশেষ কোন অংশের পড়া কোন শিক্ষক কবে পড়াবেন। তার ফলে আমাদেরও পড়াশোনার প্রস্তুতিতে সুবিধা হবে।
আমাদের যে অ্যাপসটি উদ্বোধন হলো সেটির আমরা নাম দিয়েছি বিজিসি কলেজ ম্যানেজমেন্ট অ্যাপ। নাম থেকেই বুঝতে পারছেন, কলেজ ম্যানেজমেন্টের এটি একটি সুরাহাকারী অ্যাপস। আমাদের কলেজের ছাত্রীদের, টিচারদের, স্টাফেদের এবং অফিস সংক্রান্ত বিভিন্ন রকম ডেটা খুব অল্প সময়ের মধ্যে আমাদেরকে দিতে বলা হয়। আমরা বেশ অসুবিধার মুখোমুখি হয়েছি। সেখান থেকে আমরা উন্নত জায়গায় পৌঁছানোর জন্য ত্বরিত গতিতে আমরা ডেটাগুলি যাতে একটা ডেটা ব্যাংক তৈরি করতে পারি, সেজন্যই আমরা এই অ্যাপসটি নিয়েছি। এই অ্যাপসের মাধ্যমে সমস্ত রকমের ডেটা আমাদের হাতের কাছে থাকবে। ছাত্রীরা যখন কলেজে প্রবেশ করবে, সেখানেও এই অ্যাপসের মাধ্যমে অভিভাবক জানতে পারবেন তার কন্যাটি আমাদের কলেজে ঢুকেছে এবং কলেজে এসে তার কোন ক্লাস আছে, সেই ক্লাসে উপস্থিত আছে না কলেজ ক্যাম্পাসেই ঘুরে বেড়াচ্ছে, সেটিও তিনি জানতে পারবেন এবং যখন কলেজ থেকে বেরিয়ে যাবেন সেটিও তার অবগতিতে থাকবে। এছাড়াও financial management, office management, teachers বিভিন্ন ধরনের ডেটা, স্টুডেন্ট বিভিন্ন ধরনের ডেটা, সেগুলোও এই কলেজ ম্যানেজমেন্ট অ্যাপসের মাধ্যমে আমরা অতি সহজেই পেয়ে যাব। কাজে এখানে একটি সুবিধাজনক অ্যাপস, যেটা আমরা বহুদিন থেকে খুঁজছিলাম, আমরা সেটি আজকে কার্যকরী করতে পারলাম। আমরা খুবই আনন্দিত, আপ্লুত। এরকম একটি অ্যাপস আমাদের কলেজকে একটা উন্নততর জায়গায় নিয়ে যেতে পারবে বলে আমরা প্রত্যাশা রাখছি।
এই অ্যাপসটা থেকে আমরা মানে আমাদের যত যা যা যেই টার্মে যেই যেই সিলেবাসগুলো আছে সেগুলো আমাদেরকে টাইম হিসাবে আমরা কোশ্চেন পেপার পেয়ে যাব। কোন পার্টটা কোন টিচার কখন পড়াবে সেটা আমরা জানতে পারবো অ্যাপসটা থেকে।
তাহলে তো অ্যাপসেই যদি সব জেনে যাও, তাহলে তো কলেজে আসার কোনো দরকার নেই।
না, কলেজে এলে সেটা তখন ওরা বোঝাবে, আমরা জানতে পারবো, টপিকটা ওইখানে বলে দেওয়া হবে, কিন্তু ডিসকাস তো আমাদের সব ক্লাসে বসেই হবে। তখন ওরা আমাদের প্রফেসর আমাদেরকে বোঝাবে কি কোনটা কতটা ইম্পর্টেন্ট।
আচ্ছা, তো এই কাজটা কিভাবে কার্যকরী করবে, কিভাবে মানে তোমরা ব্যবহারটা করবে কিভাবে?
আমরা কি অ্যাপটা
এই যে আই কার্ডটা,
আমরা যখন গেটে এন্ট্রি করব তখন এখানে একটা সেন্সর থাকবে, তখন আমাদেরকে আমাদের আই কার্ডটাকে মানে আমাদের আই কার্ডের এখানে একটা সেন্সর দেওয়া আছে, এটাকে দিতে হবে। তাহলে এটা যখন নিয়ে নেবে তখন আমাদেরকে কলেজে দেখাবে কি আমরা কলেজে ঢুকে গেছি। তবে এবার যেরকম জেনারেল আমরা ক্লাসে যাই, ক্লাসে যাবো, ক্লাসে যাওয়ার পরে এবার প্রফেসর আমাদের অ্যাটেন্ডেন্স নেবে। ওই টাইমে যদি আমরা কলেজে থাকি বা ক্লাসে থাকি তখন ওরা জানতে পারবে কি আমরা কলেজ এসেছি। বা অন্য বাইরে যদি আমরা বাইরে যাই তাহলে সেটা ওইখান থেকে বোঝাবে কি আমরা ক্লাসে নেই, মানে আমরা অ্যাবসেন্ট হয়ে যাচ্ছি। এবার যখন আমরা লাইব্রেরি যাবো, লাইব্রেরিতে আমাদের সেম ওরকম একটা টাইম দেখাবে কি এই টাইমটাতে আমরা লাইব্রেরিতে ছিলাম। আর এইগুলো আমাদের প্যারেন্টসদের কাছেও যাবে কি আমরা কতটা টাইম আমাদের লাইব্রেরিতে দিয়েছি আর কতটা টাইম আমরা ক্লাস করেছি।
তাহলে গার্জেনরা খুশি হবে তো না?
হ্যাঁ, গার্জেনরা জানতে পারবে, যেহেতু এটা গার্লস কলেজ, তো আমাদের প্যারেন্টসরা এটা ভেবেই পাঠিয়েছে কি আমাদের মেয়েরা কলেজে যাবে, পড়বে। আর গার্লস কলেজ যেহেতু তো একটা মানে কনজারভেটিভ টাইপের থাকে ব্যাপারটা, কি মেয়েটা কলেজ যাচ্ছে তো তার জন্য।
একটা সিকিউরিটিও।
হ্যাঁ, একটা সিকিউরিটি পাওয়া যাচ্ছে।
কি নাম তোমার?
স্নেহা ঘোষ।
কোন ক্লাসে?
ইকোনমিক্স অনার্স আর কি বল ফিফথ সেম।